আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তৈরি করেছি খুবই মজাদার একটা পরোটা। আর এই পরোটার রেসিপিটা সবচাইতে সহজ আমার মনে হয়, কোনো বেলাবেলির ঝামেলা নাই, হাত দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন খুবই সহজে। জাস্ট হাতে কিছুটা সময় থাকলেই এই পরোটাটা আপনারা বানিয়ে নিতে পারেন, একদম স্পঞ্জি আর পারফেক্ট পরোটার রেসিপি। তো ফার্স্টে আমি দেড় কাপ ময়দা নিয়ে নিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালো মতো মিক্স করে নিচ্ছি। তারপর এটাকে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। কোনো তেল কিন্তু আমি ফার্স্টেই ব্যবহার করিনি। ডোটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, কিছুটা নরম করেই এই ডোটা মেখে নিতে হবে। হাতে লেগে আসবে, কিছুটা আঠালো ভাব থাকবে, এরকম কিন্তু হতে হবে। হার্ড হলে কিন্তু পরোটাও হার্ড হয়ে যাবে। এরপরে কিছুক্ষণ ময়ান করে আমি এখানে কিছুটা তেল দিয়ে দিলাম, আর তেল দিয়েও কিছুক্ষণ এটাকে মথে নিব ভালো মতো। তো এটাকে যেহেতু বোলের মধ্যে ভালো মতো মথে নিতে কষ্ট হচ্ছে, তো আমি একটা ফিরির মধ্যে নিয়ে নিলাম রুটি বানানোর। এখানে আমি ভালো মতো এটাকে ময়ান করে নিচ্ছি। তো ফার্স্টে আমি চার সাইডটা গোল করে নিচ্ছি, এরপরে হাতের তালুর সাহায্যে আমি এটাকে ডলে ডলে একটু বড় শেপ করে রুটির শেপ দিয়ে দিচ্ছি। তারপরে উপরে কিছুটা তেল লাগিয়ে দিলাম। তারপরে আবারও আমি এটাকে চার সাইড থেকে গোল করে নিচ্ছি ভাঁজ করে করে। এতে কিন্তু ভিতরে লেয়ার ক্রিয়েট হবে আর স্পঞ্জি আর সফট একটা পরোটা হবে। এই স্টেপটা কিন্তু আপনারা অবশ্যই করবেন। আমি এটাকে প্রায় চার পাঁচবারের মতো করেছি, এইভাবে বেলে নিয়েছি। সরি, আমি হাত দিয়ে এটাকে ডলে ডলে বড় করে নিয়েছি আর উপরে কিছুটা তেল লাগিয়ে দিয়েছি। এরপরে আবারও গোল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন আমি এটা কিভাবে করেছি। তো এরপরে আমি লেচি কেটে নিচ্ছি, যে কয়টা পরোটা আমি তৈরি করতে পারবো এই ডো থেকে সেই পরিমাণে আমি লেচি কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন হাতের মধ্যে নিয়ে আমি গোল করে তারপরে হচ্ছে লেচি কেটে নিব। তো একটু মোটামুটি বড় সাইজেরই করছি, খুব বেশি ছোট কিন্তু না। তো এগুলোর মধ্যে আমি কিছুটা তেল দিয়ে এগুলাকে একটু মেখে নিব। তারপরে ফিরির মধ্যে নিয়ে এটাকে আমি হাত দিয়ে চাপ দিয়ে তারপরে একটু চ্যাপটা করে এগুলোকে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দিব। রেস্টে কিন্তু অবশ্যই একটু রাখার চেষ্টা করবেন, না হলে কিন্তু রুটি বড় করতে পারবেন না। যতই বড় করবেন রুটি কিন্তু ছোট হয়ে আসবে। মূলত এই জন্যই কিন্তু রেস্টে রেখে দিতে হবে, তাছাড়া কিন্তু কোনো প্রয়োজন নেই। তো এগুলোকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর একটা আটা লেচি আমি এখানে নিয়ে নিলাম আর এটাকে আমি হাত দিয়ে দেখতে পাচ্ছেন কিভাবে বড় করে নিচ্ছি। ফার্স্টে কিছুটা তেল লাগিয়ে নিয়েছি। এই পর্যায়ে তেলটা একটু বেশি ব্যবহার করবেন, আর তেলের কারণেই কিন্তু এটা বড় হবে। কোনো বেলনি কিন্তু লাগবে না এই রুটিটা বেলে নিতে। যারা রুটি বেলতে পারেন না বা গোল করতে পারেন না তাদের জন্য কিন্তু এই পরোটার রেসিপিটা একদম পারফেক্ট।
তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে বড় করে নিচ্ছি। আমার ফিরিটা যতটুকু বড় আমি মোটামুটি সেই আকারে এটাকে বড় করে নিচ্ছি, এতেই মোটামুটি অনেকটা পাতলা হয়ে গিয়েছে। এরপরে জাস্ট এটাকে এক সাইড থেকে লম্বা করে ধরে জাস্ট গোল করে পেঁচিয়ে নেবেন দড়ির মতো, মানে আমরা বাচ্চাকে শোয়ানোর জন্য যে বিড়া বানাই কাপড় দিয়ে, ব্যাস সেইভাবে আপনারা এটাকে গোল করে পেঁচিয়ে নেবেন। একদম সিম্পল সহজভাবে। আমি আসলে ভিডিওতে ভালো মতো ক্লিয়ার করে বোঝাতে পারি নাই, কারণ হচ্ছে আমি ট্রাইপড দিয়ে যেহেতু ভিডিও করছিলাম সেখানে উঠছিল কিনা সেটা আমি আসলে খেয়াল করতে পারি নাই। তবে আপনারা দেখে কিছুটা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে ওই লেচিগুলো নিয়ে জাস্ট হাত দিয়ে চাপ দিয়ে একটু করে চাপ দিয়ে একটু বড় করে নেবেন, ব্যাস এতেই কিন্তু পরোটার শেপটা হয়ে যাবে। আর কিছুই কিন্তু করতে হবে না, কোনো বেলাবেলির ঝামেলা নাই। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি, আপনারা দেখে কিছুটা বুঝে নেবেন। এই তো হয়ে গেল পরোটাগুলো। তো সবগুলো পরোটা বেলে সরি হাত দিয়ে চেপে চেপে বড় করে আমি ভাজতে চলে গেলাম। তো আমি পরোটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। অলরেডি আমি একটা ভেজেও নিয়েছি। তো এই কোরবানির ঈদে আপনারা কিন্তু এই পরোটাটা তৈরি করে গরুর মাংসের সাথে সার্ভ করতে পারেন। ফার্স্টে কিন্তু তাওয়াতে দেওয়ার পরে শুকনো খোলাই ভেজে নিতে হবে। এরপরে অল্প করে কিছুটা তেল দিতে হবে। এইটা ভাজার ক্ষেত্রে কিন্তু একদমই তেল বেশি লাগবে না, অল্প তেলে এটাকে ভেজে নেওয়া যাবে। আর ময়দাটা মেখে নেওয়ার সময় একটু তেল লাগবে, ব্যাস এইটুকুই। আর তাছাড়া ভাজার সময় কিন্তু খুবই কম পরিমাণে তেল লাগে। দেখতে পাচ্ছেন আমি চেপে চেপে এটাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি কালার করে। এই তো পরোটাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এই স্টেপটা কিন্তু আপনারা অবশ্যই ফলো করবেন। দেখতে পাচ্ছেন কিভাবে আমি সবগুলো পরোটা নিয়ে হাত দিয়ে একদম যতটা জোরে সম্ভব এগুলোকে আমি থেতলে থেতলে দিচ্ছি। তো এই স্টেপটা করার কারণে কিন্তু পরোটাটা অনেক বেশি লেয়ারগুলো খুলে খুলে যাবে, আর দেখতেও যতটা সুন্দর লাগবে খেতেও কিন্তু অনেক মজা লাগবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, একদম স্পঞ্জি পারফেক্ট পরোটা হয়েছে। তো এই পরোটার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেখে নেবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর সাথে থাকা বেল আইকনটিও বাজিয়ে রাখবেন যাতে আমার সব ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর খুব সহজে পরোটা তৈরি করে নিলাম। দেখেন লেয়ারগুলো কত সুন্দর খুলে খুলে যাচ্ছে। এই পরোটার রেসিপিটা কিন্তু একদম সহজভাবে আমি তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। এই ঈদে আপনারা কিন্তু অবশ্যই তৈরি করবেন, খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। দেখেন কতটা সফট আর স্পঞ্জি পরোটা হয়েছে। আসলে এই ভিডিওতে কিন্তু আমি ভালো মতো বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু কতটুকু বোঝাতে পেরেছি আমি জানি না। তবে এই পরোটাটা যারা তৈরি করবেন আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তারা এই পরোটাটার ফ্যান হয়ে যাবেন। তো সেই জন্য কিন্তু অবশ্যই একবার ট্রাই করতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি খেয়ে নিচ্ছি। তো খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।